গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলা একটুখানি মুড়ি খাওয়ার, মানে সেই মুসুর ডাল, গোটা মুসুর ডাল সেদ্ধ করেছিলাম, মুড়ি খাওয়া দাওয়া হলো। সরস্বতীর জন্য একটুখানি রেখেছি, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরে রান্না করেছি মাছের টক করেছি, আর হচ্ছে সয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি করেছি, আর আলু ভাজা করেছি। সেটা দেখাচ্ছি রেসিপি একটু পরে দেখাচ্ছি আমি। এখনও ভাতের ফ্যান গালা হয়নি, ভাতের ফ্যানটা গালবো। গরম করছিল বলে চান করে চলে এলাম একবারে, রান্না টান্না করে চান করে একবারে চলে এলাম। আবার নাহলে বাথরুমে আবার একটু পরে বেরিয়ে আসবো, আবার ঢুকবো, ওই করতে থাকবো, তার জন্য চান করে একবারে চলে এসেছি। এরপরে জল ভরবো, কতগুলো জল ভরা হয়নি, জল ভরবো, আর খানিকটা জল ভরবো, বেশি ভরবো না। বিকেলবেলাও খানিকটা ভরবো, কারণ গরমে জল এই বেলা বললেও বলে গরম হয়ে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না। ওই জন্য খানিকটা কতগুলো বোতলে ভরবো, আর কতগুলো রেখে দেবো, বিকালে ভরবো টাটকা জল। ঠিক আছে, চলো রান্না বান্না একটু পরে শেয়ার করছি, একটু বসে নিই, গরম করছে খুব, একটু বসে নিই, রান্না টান্না একটু পরে শেয়ার করছি। ঠিক আছে, চলো আবার পরে। কী কী রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। রান্না হয়েছে মাছের টক, আলু ভাজা, আর হচ্ছে আলু পটল সয়াবিনের তরকারি। এই হচ্ছে রান্না। এখানে আম কেটে রেখেছি, মেয়েকেও দিয়ে দিয়েছি খেতে। ঠিক আছে, চলো আবার পরে কথা। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি, এখন দুপুরবেলা, এখন বাজে 1:30। ভিডিওটা শুরু করতে আমার দেরি হয়ে গেছে, কিছু করার নেই। চলো আজকে দুপুরবেলা কি রান্না করেছি সেটুকুই শেয়ার করি, কারণ সকালে আজকে তেমন কিছু করিনি, শরীরটা তেমন ভালো ছিল না, ওই জন্য এখন চান টান করে তেল মেখে চান করলাম, মাথাটা একটু শান্তি হলো। চলো দুপুরবেলা কি রান্না করেছি সেটুকু শেয়ার করি। আজকে আর ভিডিওটা তেমন একটা বাড়াবো না, দেখি যতটা পারি করব, করে আবার পরের দিন থেকে আবার স্টার্ট করব। ঠিক আছে, চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে মুসুর ডাল, মানে মুসুর ডালকে বেটে বড়া করে ঝাল হয়েছে, শুকিয়ে গেছে, তাও কতটা ইয়ে করে নামিয়েছিলাম। আর হয়েছে এখানে হচ্ছে কলমি শাক ভাজা, এটা হচ্ছে মেঠো কলমি, কলমি শাক ভাজা, এই শাকটা খেতে খুব টেস্টি হয়। আর হয়েছে ডিমের ঝোল, এই যে আমার মেয়েকে খেতে দিয়েছি সেটাই দেখিয়ে দিলাম। এই যে এখানে আছে ঝোল, আমার ভাজা ডিম আর ওদের সেদ্ধ ডিম। ঠিক আছে, চলো আবার পরে। ঠিক আছে, চলো আমাদের খাওয়া দাওয়া সব মিটে গেছে, খেয়ে নিয়েছি। এই জানলাটা একটুখানি খুলে রেখেছি। দুপুরবেলা এখন বাজে হচ্ছে 3:30-র উপর বেজে গেছে, খাওয়া দাওয়া মিটতে করতে 3:30 বেজে গেছে।
দিয়ে খেয়ে দিয়ে আসলাম। আমাদের সরস্বতী সেই সকালে তখন 10টা 10:30 বাজছে, তখন একবার এসেছিলো, এসে একটুখানি ঝাঁট দিয়ে ইয়ে করে গিয়েছিল, তারপরে আর আসেইনি এখনও পর্যন্ত। কখন আসবে জানি না আমি ঠিক, কি জানি কখন আসবে। যখন আসবে আসবে, আমি একবার শোবো মা মেয়েটাকে নিয়ে। মেয়েটা ঘুমোয়নি, আমি শুইনি বলে। মেয়েটাকে একটু ঘুম পাড়িয়ে দিই। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।